আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর। আজকে দেখেন আপনাদেরকে ঈদ সালামি অফার দিব। আজকের যে শাড়িগুলো গর্জিয়াস গর্জিয়াস শাড়ি থাকবে এবং এই শাড়িগুলো ঈদের স্পেশালি অফার দেওয়া হবে। আমি এক এক করে শাড়িগুলো দেখিয়ে দেবো, আপনারা মনোযোগ দিয়ে একেবারে ভিডিওর শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। তো শাড়িগুলো দেখেন কতটা গর্জিয়াস গর্জিয়াস শাড়ি। আজকে কিন্তু মাথা নষ্ট করা অফার থাকবে। যে তাকবীর ভাই কি দিচ্ছেন এগুলো কি নিয়ে আসছেন? একেবারে গর্জিয়াস পার্টি শাড়ি, হিউজ পরিমাণ কালেকশন থাকবে আপনাদের জন্য। তো ঈদের স্পেশালি ঈদ সালামি অফার থাকবে। তো এগুলো নিতে আসতে হবে কোথায়, আমি ঠিকানাটা বলে দিচ্ছি।
স্ক্রিনশট নিয়ে
এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেট, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই আমাদের প্রথম দোকান বসুন্ধরা শাড়ি। ঠিকানাটা স্ক্রিনশট দিয়ে রাখেন, আমি এক এক করে শাড়ির ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। তো যারা ভিডিওগুলো আমাদের দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং যারা ফেসবুক পেজে আছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আমাদের যে অর্ডারের যে নাম্বারগুলো থাকবে, ক্যাপশন নাম্বার, আপনারা ওখানে ক্যাপশন নাম্বারে আপনারা অর্ডার করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে অর্ডার করতে পারবেন। তো এক এক করে শাড়ির ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন প্রথমে যে কালারটা দেখাবো সিঁদুর লাল। সিঁদুর লালের মধ্যে একেবারে অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। পাড়ের ডিজাইন দেখেন, সম্পূর্ণ ঝাড়খণ্ড রিয়েল স্টোন কাজ করা থাকবে, পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। আর আজকে আমাদের সাথে থাকতেছে আমাদের হাবিব। আমাদের দোকান আসলে হাবিবকে দেখতে পারবেন, আর আমি তো আসি আপনাদেরকে এই শাড়িগুলো দেখাতে থাকবো অবশ্যই অবশ্যই।
আসসালামু আলাইকুম।
আর এগুলোর প্রাইস কিন্তু আমরা বলছি ঈদ সালামি অফার থাকবে। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকেন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার আনকমন থাকবে। এটা হচ্ছে জাম কালারের মধ্যে। এখন দেখাবো হচ্ছে বটল গ্রিন কালার। এটা হচ্ছে জিম্মিচু কাপড়ের মধ্যে। এই কাপড়টা কিন্তু অনেক সুন্দর এবং অনেক সুন্দর ডিজাইন। এটা হচ্ছে বটল গ্রিন কালার। দেখেন এটা হচ্ছে পার্পল কালার, স্টোনের মধ্যে কতটা সুন্দর, পাড়টা অনেক গর্জিয়াস। দেখেন পাড়ের ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ ইউনিক ডিজাইন। ভিডিওর প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা থাকবে এবং এগুলো হিউজ হিউজ পরিমাণ থাকবে, আপনারা খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে কফি কালারের মধ্যে, আর এটা হচ্ছে আপনার মেরুন কালার, কলিজা মেরুন কালার। তো এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু সলিড কাজ করা থাকবে, সম্পূর্ণ স্প্রিংয়ের কাজ করা থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকতেছে। এত গর্জিয়াস গর্জিয়াস শাড়ি আজকে আমরা অফার প্রাইজে দিয়ে দেবো, যেগুলো আপনারা 10, 12, 15 হাজার টাকা দিয়েও কিনেন, কিন্তু আজকে আমরা মাথা নষ্ট করে একটা অফার দিয়ে দেবো, ঈদ সালামি অফার, যেটা আপনাদের আমাদের বসুন্ধরা শাড়িজ থেকে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। আর আজকের এই অফারটা আমাদের নূর ম্যানশন মার্কেটের দোতলায় আমাদের বসুন্ধরা শাড়িজে আসলে পেয়ে যাবেন।
চিটটাকে হবে নূর ম্যানশন মার্কেটের দোতলা আসলে আমাদের এই শাড়ি অফারগুলো পেয়ে যাবেন। আর এগুলোর অফার থাকতেছে কত থাকতেছে সাহিব ভাইয়া?
এগুলো তো ভাইয়া 7000 8000 প্রাইসে সালামি অফার দিয়ে দিব মাত্র 2000, মাত্র 2000।
মাত্র 2000 টাকা সালামি অফার, মাত্র 2000 টাকা। দেখেন এত গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি সালামি অফার 2000 টাকা থাকতেছে। হ্যাঁ, যে আগে আসবেন সেই পাবেন, পরে আসলে পাওয়া যাবে না। এগুলো আপনারা মনে করেন যে গিফট করলেন, নিজেরা পরলেন, যে কোনো গর্জিয়াস গর্জিয়াস পার্টি ফাংশন আপনারা পরে যেতে পারবেন।
যারা আসতে না পারেন তারা অনলাইনে অর্ডার দিবেন হবে।
কালো কালারটা কিন্তু অনেক সুন্দর ছিল। এই যে দেখেন, এটা হচ্ছে পিচ কালার, এই কালারটাও অনেক সুন্দর। কাজগুলো আমি দেখিয়ে দিই।
ভাইয়া
হ্যাঁ, একটা একটা করে খুলতে থাকো।
যারা ঢাকার বাইরে আসতে না পারে তারা অনলাইনে অর্ডার করবে।
হ্যাঁ, সেটা তো অবশ্যই। যারা ঢাকার বাইরে আছেন, আমাদের ক্যাপশনে যে দুইটা নাম্বার আছে, দুই তিনটা, আচ্ছা নাম্বার অনেকগুলোই থাকবে, নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করে এই শাড়িগুলো নিতে পারবেন।
সাথে কিন্তু হাবিব ভাইয়ের নাম্বার আছে, মোবাইলে
আমাদের সবার নাম্বার থাকবে, হাবিবের নাম্বার থাকবে, আমার নাম্বার থাকবে, আলামিনের নাম্বার থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর, কত ইউনিক ইউনিক ডিজাইন। 2000 টাকা প্রাইস, 2000 টাকা প্রাইসে পার্টি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এগুলো বিয়ের বউ ভাতের জন্য নিতে পারবেন, বা আপনারা মনে করেন, হ্যাঁ ইনটেক।
দেখছেন একদম ইনটেক, ঠিক আছে, নতুন একদম নিউ, সব গোল্ড স্টোনের উপরে।
দেখেন কত সুন্দর। স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর পারলে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যেন সবাই দেখতে পারে, আত্মীয় স্বজন যারা আছে সবাই দেখতে পারে। এটা হচ্ছে ব্লু কালার, কত গর্জিয়াস দেখেন।
এটা হচ্ছে ব্ল্যাক
এটা হচ্ছে ব্ল্যাক। হিউজ কালেকশন আছে আমাদের কাছে, অনেক অনেক কালেকশন। দেখেন আমি কালেকশনগুলো দেখাই, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন পাবেন আপনাদের আমাদের কাছে আসলে। আরও আছে। তো এইটা হচ্ছে মেরুন কালার, 2000 টাকা প্রাইস থাকতেছে। তো এটা হচ্ছে আপনার কফি কালারের মধ্যে দেখেন,
এমনি
এটা হচ্ছে পিকক কালার, এটা হচ্ছে জাম কালার। ডিজাইনগুলো আপনারা দেখেন, একটা ভিডিওতে সম্পূর্ণ ডিজাইনগুলো কিন্তু দেখানো যায় না। আপনারা দোকানে আসবেন, যারা দোকানে এসে আপনারা কেনাকাটা করবেন, প্রত্যেকটা ডিজাইন আমরা দেখাবো। 2000 টাকা প্রাইস, 2000 টাকা প্রাইস থাকতেছে। ঈদ সালামি অফার, কেউ মিস করবেন না আপুরা, কেউ মিস করবেন না। আমাদের বসুন্ধরা শাড়িজে চলে আসবেন। আমাদের Bashundhara Sarees Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে ঢুকে সিঁড়িতে উঠেই কিন্তু আমাদের বসুন্ধরা শাড়িজ দোতলায়। 2000 টাকা ঈদ সালামি অফার। ওয়াও, অনেক সুন্দর ঈদ সালামি অফার। কে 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 নিতে চাচ্ছেন অর্ডার করে ফেলেন। আর যারা আপনার ঢাকার ভেতরে আছেন, মার্কেটে চলে আসেন আমাদের নূর ম্যানশনের বসুন্ধরা শাড়িজ দোতলায় আমাদের দোকান। 2000 টাকা প্রাইস।
2000 টাকা থাকতেছে প্রত্যেকটা অফার প্রাইস। দেখেন এই বটল গ্রিন কালারটা, ওয়াও, কালারটা কিন্তু পিকক কালারটাও সুন্দর, অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের। আপনারা আসেন আমাদের দোকানে, দেখে পছন্দ করে নিয়ে যান, এত পরিমাণে ডিজাইন আছে। হ্যাঁ, আসেন, দেখেন, কোয়ালিটি বুঝেন আর আমাদের দোকানের সাথে পরিচিত হন। দেখেন এগুলো কিন্তু অন্যান্য দোকানে যেখানে যাবেন আমাদের এই শাড়িগুলো বেশি দিয়ে আনতে হবে আপনাদের, যে কোনো জায়গায় যান। এই কালারটা অনেক সুন্দর, মেরুন কালারের মধ্যে পিকক কালার, মাত্র 2000 টাকা। 2000 টাকা ঈদ সালামি অফার, 2000 টাকা থাকতেছে ঈদ সালামি অফার। আমি আপনাদেরকে ঠিকানাটা আবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে Elephant Road, Noor Mansion Market, 2 নম্বর গেট দিয়ে দোতলায় আমাদের বসুন্ধরা শাড়ি। স্টিকারটা দেখতে পারবেন, সিঁড়িতে উঠেই আমাদের বসুন্ধরা শাড়ি দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।